বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. তো চলো আজকে তোমাদেরকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। আজকে হচ্ছে মঙ্গলবার, চলে এসেছে বাজার থেকে যে চিকেন। তো চিকেনটা একদম পাতলা করেই রানবো, একটু তেল দিয়েছি কিন্তু মশলা বেশি দিইনি। আর এই যে আমি এখন চন্দ্রমুখী আলু আনে তো, তাই চন্দ্রমুখী আলু এমনি বানিয়ে দিয়ে দিই, বেশি ভাজা করি না। চন্দ্রমুখী আলু না এমনি খেতেই ভালো লাগে। এই যে এ দেখো, দেখেছ পুরো আলু নষ্ট। দেখো এই যে একটা আলু দিয়ে দিয়েছি অবশ্য। তো আজকে আর হচ্ছে এই যে সরপুঁটি মাছ, মানে শীতের সময় এই মাছটা আমাদের এখানে পাওয়া যায়, তা বেশি পাওয়া যায় না। তো এই যে সরপুঁটি মাছ এনেছে, এটাকে আজকে রান্না হবে সর্ষে বাটা দই দিয়ে আর এই যে ধনে পাতা দিয়ে। তো আদিত্যকে দিয়ে ধনে পাতা আনালাম, 10 টাকার এটুকু ধনে পাতা দিয়েছে জানো তো। তো আর কি বলবো, যাই হোক এই যে আলু দিয়ে দিলাম। এবার চিকেনটা কষানো হয়ে গেছে, বেশি পাতলা করতে গিয়ে বেশি কষাবো না। এ দেখো তেল উঠে গেছে, মানে ভাববে মশলা টশলা সব ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর কাঁচা লঙ্কা বেটেও দিইনি, এই যে আস্তে আস্তে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এবার জল দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো আলুটা সেদ্ধ হওয়া অবধি। একদম পাতলা করে রানবো। আদিত্য বলেছে পাতলা করে চিকেন খাবে। তো চলো এটা একদম ফুটে গেলে একদম ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, সব কিছু দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো, লবণ টবণ সব দেওয়া হয়ে গেছে। আর নামানোর আগে একটুখানি দেখে নেব লবণ হয়েছে নাকি। ও আর একটা জিনিস, শর্ট ভিডিওগুলো দেখো, বেশি বড় ব্লগ করছি না এখন। আর হচ্ছে কি বলবো, চলো আর একটু জল দেবো, কেন আলু তো দেবো একটু, আর একটা আলু দেবো, আলুটা সেদ্ধ হবে। এই যে এরকমই একটু পাতলা ঝোল রাখবো। আর শীতে তোমরা চিকেন যখনই বানাবে তখনই এর ভেতরে একটুখানি ক্যাপসিকাম থাকলে দেবে, আমারও আছে ক্যাপসিকামটা। তো এই যে ক্যাপসিকাম আছে, একটুখানি ক্যাপসিকাম হাফ বানিয়ে দিয়ে দেবো ওর ভিতরে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো এখন হচ্ছে আদিত্য তো খেয়েছে প্রোটিন শেক, আর আমার খিদা পেয়ে গেছে, তাই জন্য একটুখানি ময়দাটা মেখে নিয়েছি নানান রকমের। আর বলছে সুগার পেশেন্টদের ধনে পাতার ময়দা খেতে, এই দূর <laughs> ময়দা না, ধনে পাতার রুটি খেতে। তো আমার ঘরে সত্যি কথা বলতে আমি আটা আনিয়ে রাখি না, কেন আমার পোকামাকড় হয়ে গেলে ঘৃণা লাগে, তাই জন্য ময়দা ছিল, তাই জন্য ভাবলাম একটু ময়দা আর সুজি দিয়েছি, ঠিক আছে, সব কিছু দিয়ে। তো এখন একটা রুটি বানিয়ে খেয়ে দেখি, আর এটা থাক, বিকালে টিফিন হয়ে যাবে।
ময়দাটা একটা রুটি মানে একটু লম্বা টাইপের, এটা কি বলে ওই যে কি খাই যে আমরা গিয়ে নান নান পরোটাটা, হ্যাঁ, তো ওরকম টাইপেরই বানাচ্ছি।
নান পরোটা নান।
তো চলো এটাকে ঢেকে দিলাম। আর এখানে হচ্ছে তোমার দেখো চিকেনটা ফুটে উঠেছে, একদম হলুদও কম দিয়েছি আজকে, বেশি মানে কি আর বলবো, সব কিছু কম কম দিয়ে করছি, ঠিক আছে। এবার এটাকে একদম কম আঁচ দিয়ে একদম আলুটাকে সেদ্ধ হতে দেবো। দেখতেই পাচ্ছ এই যে হেভি সুন্দর আছে মাছগুলো, আর এই মাছ খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে সর্ষে বাটা করে নিয়েছি, এটাকে আরেকটু পেস্ট করতে হবে, হয়নি, চলো পেস্ট করে নিয়ে আসছি। তো এই যে বানিয়ে নিয়েছি, চলো খেয়ে দেখি।
অসম অসম অসম।
দারুণ একটা গন্ধ আসছে, দারুণ দারুণ গন্ধ আসছে। তোমরা এরকম বানিয়ে খাও, ঠিক আছে। এই যে চিকেন রেডি হয়ে গেছে, একদম পাতলা পাতলা। আর এই যে শীতকালে অবশ্যই অবশ্যই করে এই মাছটা এরকম সর্ষে বাটা আর ধনে পাতা দিয়ে খাবে, দেখবে আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এক থালা ভাত খেতে পারবে। তো চলো এইটাই শেয়ার করলাম। তো দেখো আমি রাঁধতে রাঁধতে বাসন মাজি, ঠিক আছে। আমাকে তো এখন একটা মানে যেটুকু লাগবে সেটুকু মেজে রান্নাটা বসিয়েছি, এখন বাসন মাজবো, ঘর মুছবো, চান করবো। তো চলো খাওয়ার সময় পারলে কিছু শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে। এই যে আদিত্য আজকে খাবে হচ্ছে রায়তা, তো রায়তা বানিয়েছি, দই, পেঁয়াজ, লেবুর রস।
আর জন্য বেশি।
চলো এখন হচ্ছে এই যে স্যালাড বানিয়ে নিয়েছি। তো আজকে এই যে চিকেন আর মাছ, ঠিক আছে। চলো ভাত বাড়ি।
এটা কি?
তো চলো আদিত্যকে ভাত দিয়ে দিই। আর আজকের ব্লগটা এখানেই রাখছি, আশা করি তোমাদের ভালো লাগলো ছোট্টখাট্ট ব্লগ। কমেন্ট করো ভালো লাগলে, ঠিক আছে। আর যারা নতুন আছো, তো এই যে আদিত্য বলেছিল পাতলা ঝোল করতে, দেখতেই পাচ্ছ পাতলা পাতলা ঝোল করেছি চিকেনের। তো চলো আজকে দুপুরে চিকেন ভাত আর সাথে রায়তা, স্যালাড, ঠিক আছে, আর লেবু, টমেটো, কাঁচা লঙ্কা, এই হচ্ছে খাওয়া দাওয়া। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। Welcome back to Sharmila family blog. আর আজকে হচ্ছে ভুলে গেছি দেখেছো, আজকে বুধবার হবে হয়তো না? হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ অবশ্যই বুধবারই হবে হয়তো, মনে করতে পারছি না, যাই না কেন। তো দাঁড়াও দেখে নি। হ্যাঁ আজকে বুধবার, ওয়েডনেসডে। তো চলো আজকে হচ্ছে যাই না কি শেয়ার করব। এই যে উঠেছি, এখন ঘড়িতে বাজে 10:30। এখন এই যে চা বানিয়ে নিয়েছি, আর তোর প্রোটিন শেক বানিয়ে দিয়েছি। কতগুলো পান্তা ভাত আছে, এখন আবার জল চালিয়েছি, শব্দ আসতে পারে ডব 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 করে, মনে হবে যেন মাছের অ্যাকোরিয়াম চলছে না। তো এখন চা বিস্কুট খাবো আর পান্তা ভাত খাবো আজকে 12টার দিকে। আর হচ্ছে একটা শখ জেগেছে, তো দেখি এ মাসে তো আর হবে না, আসছে মাসে নিতে পারি কি না। শখ বলতে সত্যি কথা বলতে ওই যে ছোটো ছোটো পাখিগুলো আছে না, ওই পাখি পুষতে ইচ্ছা করছে। ভীষণ একা একা লাগে কখনো কখনো, তাই মনে হচ্ছে দুটো পাখি পুষবো। তো তোমরা কি বলছো অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ, যে পাখি পোষাটা ঠিক। দেখো পাখি উড়ে বেড়ায় একরকম, আর এইগুলো যে খাঁচায় বন্দি করে এরা যে বিক্রি করে, এরা তো আর সহজে কোথাও বাসা করতে পারবে না, বাইরে উড়লে ওদেরকে বড় পাখিরা খেয়ে নেয় বা সাপ টাপ এরা খেয়ে নেয়। তো এদেরকে ঘরে রেখেই হচ্ছে তোমার মানে এরা খাঁচায় যখন বন্দি হয় তখন এদের অভ্যাসই হয়ে যায় খাঁচায় থেকে তার মালিক খেতে দেবে, তাকে আদর যত্ন করবে, এটাই হচ্ছে একটা কথা। যেমন কুকুর রাস্তাতেও থাকে, আবার ঘরেও তোমার আদর যত্ন করে পোষা যায়, তো পাখিও সেরকম। তো দুটো পাখি অ্যাডপ্ট করবো ভাবছি, দেখি, খুব ইচ্ছা হচ্ছে। হ্যাঁ জানি এখন পয়সারও ব্যাপার আছে, কিন্তু ইচ্ছা হচ্ছে ব্যাস আর কি। চলো চাটা খাই, আর তোমাদের সাথে শেয়ার করলাম মনের কথাটা, যে আর একটা জিনিস, পাখি কেন পুষতে চাচ্ছি, আমার আর এই বাড়ির থেকে কোথাও যেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে এমন একটা জিনিস আনতে হবে যেটা আমাকে এই বাড়িতে একদম মানে কি বলে সারা জীবনের মতো যেন একদম এই বাড়িতেই আটকে যায়। আর তাহলে কি হবে, দেখো মানুষের তো মনের মধ্যে থাকেই একটু ঘুরতে যাবো, এখানে যাবো, ওখানে যাবো। তো আত্মীয় স্বজনের বাড়ি তো নেই, তোমরা এতদিন হয়তো জেনেই গেছো। এখন হচ্ছে এমনিও যাও এদিক ওদিক যেতে ইচ্ছা করে, সেটাও যদি আমি মন থেকে মুছতে চাই তো আমার একান্তই এমন একটা জিনিস দরকার যার জন্য আমার বাড়ির থেকে বেরাতে কষ্ট হবে, খারাপ লাগবে। তো ব্যাস, যাই না কালকের থেকে মনটার মধ্যে হচ্ছে দুটো পাখি। চলো চা খেয়ে নিই। আর তো কখন আসা, এই যে আসলো।
মা এই যে আজকে একটু গাছপালাদেরকে একটু দেখাশোনা করছে, মানে আজকে একটু গাছপালাদের ওই সার হলো বা মাটি হলো, এগুলোকে একটু ক্লিন আপ করবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ।
কেটে দিলাম, জঙ্গল হয়ে গেছিল।
হ্যাঁ,
এই যে গোলাপ গাছের ডালগুলো ছেটে দিলাম, এখন তো শীত আসছে। ওই দেখো কি হয়েছে, দেখো
বাহ, আরে দারুণ লাগছে ভাই,
বুঝতে পারছো, পুরো ভরে গেছে একদম ফুল।
ভালোই তো, ভালোই তো।
হ্যাঁ তো এই গাছটা এখন ওইদিকে দেবো। এইটা হচ্ছে আমার মনে হয় এইটা ডিরামটা, এইটা হচ্ছে
কোন গাছটা? আর কেন এখানে এখানে আছে শান্তিতে ভালো লাগে না?
না, এই দেখো রোদ পাচ্ছে না, অতিরিক্ত ওরকম রোদ দরকার, তাইলে ফুল হবে ওইটার মতো। ওই গাছই তো। তো যাই হোক, এখন ওইদিকে জায়গা করেছে ওখানে।
চলো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে, কালকে তো ব্লগ শুরু করেছিলাম, আর বেশি কিছু করিনি, শেষও করতে পারিনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, থার্সডে। তো চলো কি কি রান্না করেছি দুপুরে তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। তো এখানে আছে জলপাইয়ের ডাল, আর এখানে আছে ছিম, বেগুন, আলু দিয়ে সর্ষে পোস্ত বাটা, আর একটুখানি পুঁই শাকের ডাঁটা ছিল বাড়ির, তাই দিয়ে দিয়েছিলাম। আর এখানে আছে ফুলকপি রোস্ট, এই যে ফুলকপি সর্ষে আর সব রকমের বাদাম বেটে তাই রান্না করেছি, ঠিক আছে। এই হচ্ছে আজকের রান্না বান্না। তোমাদের দেখিয়ে দিলাম বৃহস্পতিবারে কি খাওয়া দাওয়া করছি। এখন এই সবে চান করে আসলাম, ঘড়ির কাঁটায় বাজে 3:30, একটু দেরি হয়ে গেছে কেন ধোয়া পাগলা ছিল। তো চলো এখন আদিত্য গেছে ওপর পুজো দিতে, দিয়ে ও আসুক, তারপরে ভাত খাবো। আর ওই যে ওই কটা জামা কাপড় উবুর করা আছে, ওগুলো একটু ভাঁজ করব, দেখি কখন করি। চলো বন্ধুরা, এই যে রাত্রেবেলায় খাবে আদিত্য হচ্ছে মাটন বিরিয়ানি, তো নিয়ে এসছে, আর সাথে গরমা গরম রসগোল্লা।
গরমা গরম।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দুদিনের ব্লগ মিশিয়ে তোমাদেরকে প্রেজেন্ট করলাম, আশা করি ভালো লাগলো। তো বাস এই তো, ভালো থেকো সবাই, সাথে থেকো। আবার যদি ইচ্ছা করে ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? Tata, bye bye, good night.